মায়ের শরীর ভালো না, মা অসুস্থ আছে।
আচ্ছা, মানে উনি শারীরিকভাবে অসুস্থ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে এখন এই মুহূর্তে জিন জাদুর কোনো সমস্যা নেই আপনার মায়ের, আপনি এটাই এটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, এখন কোনো সমস্যা নেই।
আর আপনার এখন এই মুহূর্তে কোনো ধরনের কোনো সমস্যা আছে?
সমস্যা নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা তাহলে আপনার চিকিৎসা করার পর থেকে সাত দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এক মুহূর্তের জন্য আর আগের যে জিন জাতীয় সমস্যাগুলো ছিল, যে শরীরের মধ্যে ঝাঁকাঝাঁকি করা, বাড়ি থেকে বের হয়ে চলে যাওয়া, শরীরের এগুলো কাপড় চোপড় ওই যে ওড়না এগুলো ফেলে দেওয়া, মানে এই ধরনের আর কোনো প্রকার কোনো সমস্যা হয়নি, তাই তো?
না, সমস্যা হয় নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর জীবন কোনো সমস্যা হবে না আশা করি। আবার আমরা একুশ দিন পরে ইনশাল্লাহ একটা চেক করব আপনাকে। আশা করি ইনশাল্লাহ আপনার পরিপূর্ণ সারা জীবনের মতো ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের হলো কোরআনী চিকিৎসা, সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, যেই বোনের মূলত চিকিৎসা করেছিলাম সাত দিন আগে, আলহামদুলিল্লাহ এখন উনি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। ওনার মায়ের সমস্যা ছিল, ওনার সমস্যা ছিল, তো ওইটা আবার চেক দিলাম। আর আমরা চিকিৎসা করার পর থেকে সাত দিন ওনার এক মুহূর্তের জন্য কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয়, ওনার যে আমরা চিকিৎসা করছিলাম সর্বোচ্চ আমাদের দশ থেকে পনেরো মিনিট সময় লাগছিল। আপনারা যার প্রমাণ, যার কথা আপনারা আমাদের ফেসবুকে, আপনারা মুদাব্বির আব্দুল্লাহ হুজুর নামে যে ফেসবুক আইডি আছে ওখানে পাবেন। ওনার বাবা বলছে যে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় চিকিৎসা করা হয়েছিল। আসলে অনেকে আছে দেখবেন যে ভাই দুই তিন ঘন্টা বলে রুকিয়া করে, রুগীর শরীরে জিনিস এসে নাচানাচি করে, হ্যাঁ তাও কথা বলে না। তবে আপনি মহিলা মানুষের নাচানাচি দেখতে হবে কেন আপনার? রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বা সাহাবে কেরাম কেউ এক মুহূর্তের জন্য এভাবে চিকিৎসা করছে, আপনাদের কাছে কোনো দলিল প্রমাণ থাকলে আমাকে দেখেন। হ্যাঁ, যে রুকিয়ার নামে আপনারা যে রুগীকে নাচানাচি করান এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পরে, এটা কোনো হাদিসে কোথাও আছে কিনা? ভাই চিকিৎসা জায়েজ পদ্ধতি ঠিক আছে, তাই জন্য যে রুগীকে নাচানাচি করাইতে হবে এর মানেটা কি ভাই? আপনি যেই কাজটা বিশ মিনিটে করলে হয়, আধা ঘন্টা করলে হয়, ওই কাজটা দুই তিন ঘন্টা পরে করার দরকারটা কি বলেন? আমাদের মৌলানা কামরুল ইসলাম শাকির ভাই আছে, নূর ভাই আব্দুল্লাহ হুজুর আছে, আমাদের মুফতি মোজাদ্দেদ আলী জিন হুজুর আছে, মোজাদ্দেদ আলী জিন হুজুর। দেখেন তাদের রুগীগুলো নাচানাচি করে কিনা এরকম। হ্যাঁ ভাই, রুগী নাচবে কেন? এটা কি ধরনের কথা ভাই? আসলে রুকিয়া শরিয়ার নাম না, শরীয়তের মধ্যে থেকে রুকিয়া করতে হবে। আপনার সামনে একটা যুবতী মেয়ের নাচানাচি করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর কি অবস্থা, হ্যাঁ, আর আপনি এগুলো দেখে আপনার ইমান বা আপনার রুহানি শক্তি এগুলো থাকে কি করে? এই জন্য প্রিয় ভাই আসুন না আমরা সঠিকভাবে কাজগুলো করি।
সঠিকভাবে আমরা কাজ সঠিকভাবে না জানা থাকলে জেনে নিই। আমার তিন ঘন্টার কাজ যদি বিশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টায় হয়, আমি এত সময় কেন লাগবে? আপনার কাছে যদি দশটা রুগী আছে একদিনে, ওই সিরিয়াস রুগী কীভাবে দেখবেন এই রুগীগুলো বলেন? এজন্য কিভাবে তিন ঘন্টার কাজটা বিশ মিনিট আধা ঘন্টা করা যায়, এজন্য আমাদের আল-ইহসান রুকইয়াহ সেন্টার। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।